এটা জিজ্ঞেস করবার জন্য ক্ষেত্র তৈরি করার জন্য নিশ্চয়ই কোনো না কোনো পক্ষ কাজ করছে, যারা এই সংশয়টা প্রচার করে কোনো না কোনোভাবে নির্বাচনটা পেছাতে পারলে লাভবান হবে মনে করে। ওই গোষ্ঠীটা দীর্ঘদিন ধরে বাংলাদেশে এই পট পরিবর্তনের পরে নির্বাচনটা না হয় যাতে বা আরও দীর্ঘায়িত হয় সেই চেষ্টাটা প্রকাশ্যে করেছে। এক পর্যায়ে যখন দেখলো যে বাংলাদেশের সকল স্টেক হোল্ডার নির্বাচন চায়, প্রায় জনগণ নির্বাচনের জন্য উন্মুখ হয়ে আছে, কারণ বহু বছর তারা ভোট দিতে পারে না, দেশে বিনিয়োগ নেই, দেশে কর্মসংস্থান নেই, দেশ গণতন্ত্র উত্তরণ না ঘটা পর্যন্ত কোনো নিশ্চয়তা তৈরি হচ্ছে না, তো জনগণ নির্বাচন চায়। ব্যবসায়ীরা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার রাষ্ট্র পরিচালনা আসলে যে ব্যবসার পরিবেশ পাবে সেজন্য তারা নির্বাচন চায়। সেনাবাহিনী ওই অর্থে বড় এখানে মুখ্য স্টেক হোল্ডার না হলেও যেহেতু এই পরিস্থিতিতে তাদের মাঠে থাকতে হচ্ছে, তারা ব্যারাকে ফিরে যেতে চায়, সুতরাং তারাও চায় নির্বাচন হোক এবং নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা সরকার পরিচালিত হোক এবং সেনাবাহিনী তাদের দায়িত্বে ফিরে যাক। বিদেশি রাষ্ট্র যারা বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায় তারাও চায় একটা নির্বাচন হোক। তা রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বড় দল বিএনপি। বিএনপি ৫ই আগস্টের পতনের ৩ দিনের মাথায় নির্বাচনের দাবি করেছে। প্রথমে ডিসেম্বরে চেয়েছে, ৩ মাসের মধ্যে চেয়েছে, তারপর ডিসেম্বরে চেয়েছে, তারপরে গভর্নমেন্টের সঙ্গে অন্যান্য দল যেহেতু আরও পরে চাচ্ছিল, এক পর্যায়ে সমঝোতা হলো যে ঠিক আছে ফেব্রুয়ারিতে হতে পারে, it's fine. কিন্তু রাজনৈতিক এবং অরাজনৈতিক কিছু পক্ষ আছে, তারা চাইতো যে নির্বাচন না হলে তারা এখন যে পাওয়ার এনজয় করছে, বিভিন্ন জায়গায় পদায়নে তারা যে দখলটা করেছে, এইটা নির্বাচন হলে এই দখলদারিত্বটা তাদের হয়তো থাকবে না। সেজন্য তারা মনে করে যে নির্বাচন যত দেরি হবে তারা এই পাওয়ারটা এনজয় করতে পারে, বিভিন্ন পদে টদে যারা আছে। রাজনৈতিক দল হিসেবে কিছু শক্তি আছে, তারা মনে করে যে তারা আরও বেশি সময় হলে তারা নিজেরা আরও প্রস্তুত হতে পারে, হয়তো তাদের ভালো ভালো হবে। এখন ওই গোষ্ঠীটা যখন দেখলো সবাই নির্বাচন চায়, তখন নির্বাচনের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলার সুযোগটা তো তাদের নেই। এখন তারা মুখে বলছে হ্যাঁ আমরাও নির্বাচন চাই, কিন্তু নানানভাবে এরকম একটা প্রচারণা বা এরকম একটা সংশয় ছড়িয়ে দেওয়া যে নির্বাচন হবে কি। কিন্তু যারা প্রশ্নটা করেন নির্বাচন হবে কি, তাদের কাছে যদি আপনি পাল্টা প্রশ্ন করেন যে বাংলাদেশে যদি এই ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে বাংলাদেশ যে পরিস্থিতির মুখোমুখি হবে সেটার উত্তরণের জন্য আপনার ভাবনা কি, অথবা নির্বাচনের এমন কোনো বিকল্প আছে কি না যেটা দেশকে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে পারে, তাহলে তারা দেখবেন যে এটার কোনো সদুত্তর তাদের হাতে নেই। তার মানে হচ্ছে দেশ রক্ষা করতে হলে, গণতন্ত্রের ধারা অব্যাহত রাখতে হলে বা উত্তরণ চাইলে এই দেশে বিনিয়োগ, কর্মসংস্থান, আইনশৃঙ্খলা রক্ষা এবং প্রকৃত অর্থে রাজনীতিকে রক্ষা করতে চাইলে নির্বাচনের তো কোনো বিকল্প নেই। ফলে এমন কোনো শক্তি নাই যারা অন্য কোনো বিকল্প দেখাতে পারে। তাহলে কেবলমাত্র যারা দেশের ধ্বংস চায়, বাংলাদেশের গণতন্ত্র দীর্ঘমেয়াদী ব্যাহত হয়ে থাকুক এটা চায়, তাদের বাইরে তো আর কারো নির্বাচন না হোক এইটা বলার কোনো সুযোগই নেই। সেই জন্য যারা যত সংশয় প্রকাশ করুক না কেন, নির্বাচন না হওয়ার কোনো বিকল্প নেই আর।